দেখো আজকেও জিও মার্কেট থেকে আমরা অর্ডার করেছিলাম আলু, পেঁয়াজ, কি কি আছে দেখি খোলো,
আজকে লজ, আজকে ছুটি তো।
দাঁড়াও দেখাচ্ছি একদম তোমাদের সামনে, মানে প্লাস্টিক খুলছি।
শনিবার দিনে করেছি কালকে।
এই যে দেখো পেঁয়াজটা নিচের দিকে নামাও না, নিচে নামাই, প্লাস্টিকটা উপরে নামাও, প্লাস্টিক উপরে। 1 কেজি পেঁয়াজ আছে, 1 কেজি পেঁয়াজ।
এবার তোমার দেখে, এবার দেখা টবে জুতা দে তখন।
দেখো পেঁয়াজটা কিন্তু সুন্দর বড় বড়। এই দেখো আলু আছে 2 কেজি, দুটো প্লাস্টিক, সাইজগুলো মোটামুটি ঠিকই আছে। আর ওইটা দেখি।
এই তো।
আর ম্যাগি 2 প্যাকেট নিয়েছি, এটা 15 টাকা প্যাকেট মনে হয় না 14 টাকা প্যাকেট।
কি আমি জানি বাবা, আমি জানি।
আর এই যে আলু, বিশ্বাস করবে না 5 মিনিট ও হয়নি, মানে অর্ডার করেছি 5 মিনিটও হয়নি, সঙ্গে সঙ্গে ওরা ফোন করে বলছে আমরা নিচে জিনিস নিয়ে দাঁড়িয়ে আছি।
দিয়ে আবার বৃহস্পতিবার দিন আবার যদি কিছু বলে
তারপরে গেল, এই যে আমাদের বরমশাই, আমার বরমশাই গেল, গিয়ে পরে নিয়ে আসলো এগুলো।
না, ব্যথা করে না। কালকে আমার কি করেছি জানো? কালকে আমার সকালবেলা আমি দেখি যাই পরে খুলে দিচ্ছি এইটা খুলে দিই মানে ডাটগুলো
এত সুবিধা হয়েছে না, মানে কি বলবো, বাজার থেকে বয়ে নিয়ে আসতে হচ্ছে না কিচ্ছু না, বিরাট সুবিধা, বিরাট বিরাট সত্যি।
দেখি ডাটগুলো কেমন, দেখি যে আধ ঘন্টা পরে ঠিক হলো।
বসে থেকে থেকে সময় একদমই কাটছে না। আমার বর গেছে জল আনতে, সবজি আনতে, মাছ এসব আনতে গেছে, আর আমি চলে এসছে, আর আমি এখানে বসে রয়েছি, সময় কাটছে না। দেবজিৎ বাইরে দাঁড়িয়ে রয়েছে। তাই কি গো, এত তাড়াতাড়ি বাজার হয়ে গেল আজকে?
হুম।
জল, বাজার, মাছ, ডিম সব নিয়ে এসছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। কি নামিয়ে দাও না, নিচে নামিয়ে দাও।
নামাও কোথায়?
মাছ ডিম সব নিয়ে এসছো যে একবারে।
কত বাজে?
কত খাবে গো, কত খাবে? কি মাছ?
কাতলা,
কাতলা না রুই?
বড় কাতলা।
ও, আর এই ব্যাগের মধ্যে কি আছে? জল,
তোমার জন্য বেগুন,
বেগুন, আমার প্রিয় বেগুন এনেছো, বাবারে বাবারে।
রিফাইন,
রিফাইন তেল, আজ লুচি হবে, লুচি লুচি, ফুলকো লুচি আর বেগুন ভাজা। দেবজিৎ কি খাবি তাড়াতাড়ি বলে ফেল।
ধনে পাতা।
লুচি, বেগুন ভাজা আর আলুর দম।
ধনে পাতা, বাবা
প্লাস্টিক ছিল, প্লাস্টিক কই?
ওখানে রাখো না। আর কবে সে ইয়ে কিনেছিলাম গো, এগুলো কি বলে গো, এগুলো কি আতা, কাঁচা কাঁচা, সেগুলো এখনো পাকেনি গো।
করলা, করলা,
গরলা, ও কাল্লা, সেইটাই আমি বলি আতাটা গরলা বলছে নাকি।
কাল্লা।
আমরা যদি এটাকে বলি মাদাল, ঠিক আছে। কত খাবে গো? বেগুন, উচ্ছে, মাছ, ডিম, কত খাবে তুমি?
রসুন ছিল
রসুন, রসুন ছিল তো একটা মতন ছিল, আর রসুন নিয়ে এসছে।
দুটো আলু।
চলো এখন ম্যাগি করবো, ম্যাগি ম্যাগি আজ আমাদের ব্রেকফাস্ট হবে, ঠিক আছে। ডিম, আলু এই সমস্ত কিছু দিয়ে ম্যাগি হবে। তো আজকে ব্রেকফাস্টে ম্যাগি খাবো আমরা তিনজনাই। তো চলো তাড়াতাড়ি করে ম্যাগি করে খেয়ে নিই, তারপরে রান্না বসাবো।
কাটা 50 টাকা
এখানে সারাদিন বসে বসে সময় কাটছে না। এই মা দাঁড়াও দেখা, এই চলে এলে দেখি।
এ বাবা রে, কাটা 50 টাকা দিলে নিবি না।
50 টাকার নোটটা কাটা, আর এরা দিলে আর যে কোনো লাভ নেই, ওরা আমার মানতে চাইবে না।
যাবো গে,
এই দেখো কতটা কাটা, কাটা টাকাটা নিয়ে চলে এলে এরকম করে ঠোকালো গো, টাকাটাই ফেলা গেল। এ নাও ধরো, চলো আমরা খেয়ে নিই, পরে আবার আসবো।
যাবো কি দোকানে?
না না, দেখো ম্যাগিটা রান্না করতে বসিয়ে দিয়েছে। এখানে আলু, পেঁয়াজ, ডিম, কাঁচা লঙ্কা, নুন একসাথে দিয়ে না ভাজতে বসিয়ে দিয়েছি, বুঝেছো? মানে আলুটা একটুখানি ভাজা হলো, তারপরে ডিমটা দিলাম। এরপরে ম্যাগি দুটো, মানে দু প্যাকেট ম্যাগি আছে, বড় প্যাকেট বলে, ওই 15 টাকা প্যাকেটের ম্যাগিগুলো দেখতে পেলে তো জিও মার্কেটে এলো এই ম্যাগি দু প্যাকেট, এটার মধ্যে দিয়ে দেবো। চলো করে নিই, হ্যাঁ। তারপরে হয়ে যাওয়ার পরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো ম্যাগির। তো দেখো বন্ধুরা ম্যাগির ফাইনাল লুক। হলুদ দিইনি কিন্তু, ম্যাগি মশলা এক প্যাকেট দিয়েছি, আর এক প্যাকেট ওপর থেকে দিয়ে দেবো, বুঝলে? ওপর থেকে আরেক প্যাকেট দিয়ে দিলে এর স্বাদ অন্যরকম। আর একটুখানি এমনি ঝোল ঝোলই রাখবো, কেননা ঝোল ম্যাগিটা আলাদা টেস্ট।
মা একটু হাতে দিবে?
দাঁড়া না, চুপ কর।
খাবো একটু, দানা
ঝোল ম্যাগিটার আলাদা টেস্ট আর এমনি ম্যাগিটার আলাদা টেস্ট।
দানা খাবো একটু, দানা দানা খাবো একটু,
আর দেবজিৎ আবার এই ম্যাগি মশলাটা না কাঁচা খেতে এত ভালোবাসে, তো এটা বেশি খাওয়া যদিও ভালো নয়, শরীর খারাপ করবে, তাও চাইছে যখন একটুখানি দিলাম।
দানা একটু, দানা দানা।
কাঁচা মশলাটা খাওয়া ভালো বলো তো? আর ও না ম্যাগি কাঁচা মশলাটা খাওয়ার জন্য মানে এমন করে না, কি বলবো। তো দেখো বন্ধুরা এখন কেমন লাগছে দেখতে ম্যাগিটা, কার কার লোভ লাগছে চলে এসো ম্যাগি খেতে। চলো আর দেরি করবো না, ঝটাফট করে ম্যাগিটা খেয়ে নিই। দেখেই তো লোভ লাগছে আমারও, জিভে জল চলে আসছে, মনে হচ্ছে কতক্ষণে খাবো।
খিদা পেয়েছে মা, খিদা পেয়েছে।
তো দেখো আজকে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে।
করিয়ে করিয়ে
আজকে এমনি মাছ আনিনি, দেবজিৎ খুব চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে, তো ওই জন্য চিংড়ি মাছ। আর এখানে ধনে পাতা নিয়েছি, ঠিক আছে। চিংড়ি মাছটা ধুয়ে নিয়ে আসলাম। আর এইখানে রয়েছে আদা রসুন করা রয়েছে। আমার বরমশাই আদা রসুনটা ঘষে দিল, সেই আদা ঘষার একটা হয় না ওটা। আর এটা পেঁয়াজ কাটা আছে। এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর এক আধটা এমনি পেঁয়াজ আছে। আলুটা কিসের জন্য কেটেছি বলছি। আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। আর এখানে রয়েছে ভাত।
বাবা
আলুটা কেটেছি কারণ এই আলুটা দিয়ে ডিমের তরকারি করব, আর চিংড়ি মাছটা পেঁয়াজ আদা রসুন দিয়ে একদম কষা কষা করে রান্না করব, বুঝলে?
টিফিন আছে।
আর আলুটা দিয়ে ডিমের তরকারি হবে। তো চলো ঝটাফট করে রান্নাটা করে নিই, তারপরে তখন বাড়িতে শেয়ার করব, মানে রান্নার পরে। আর এখন এটাতে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিই, দাঁড়াও। তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, এবারে এটা হাত দিয়ে একটু ভালো করে মেখে নিই।
এই দেখো এখানে সমস্ত গুছিয়ে বসেছি একবারে রান্না করতে, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখনো জলটা নেওয়া হয়নি। আজকে কোনো সবজি রান্না করছি না, এই মাছ আর ডিম। আর এই যে দেখো এখানে চিংড়ি মাছটা ভাজতেও বসিয়ে দিয়েছি, খানিকগুলো দিয়েছি আর খানিকগুলো এখানে রয়েছে। এইগুলো হয়ে গেলে পরে ওই বাকিগুলো দিয়ে ভেজে নেবো। আজ অনেক বেলা হয়ে গেল রান্না করতে, জানো তো। আর বাইরেটা দেখো, এই যে জানলার বাইরে দেখতে পাচ্ছ রোদ দিয়েছে, আর একটু আগে বৃষ্টিও পড়ছিল। দেখো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ টমেটো ভাজতে বসিয়ে দিয়েছি। চলো তাড়াতাড়ি করে নিই। চিংড়ি মাছ রান্না আমার রেডি। আর ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিলে তো দারুণ টেস্ট হয়, একটা অন্যরকম টেস্ট। আর কালারটা কেমন এসছে গো, ভালো বলো? কাঁচা লঙ্কাই বেশি দিয়েছি, আর এমনি গুঁড়ো লঙ্কা খুব কম, একদম অল্প, নাম মাত্র। দেখো ডিমের তরকারি মশলাটাও ভালো করে কষিয়ে নিয়ে ডিম আলু দিয়ে দিয়েছি। না, আলুটা তো পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, কারণ আলুটা তো এখানে সেদ্ধ করার কিছু সেরকম নেই, সেই তো আবার কড়াই সেদ্ধ করতে হবে, সেই জন্য পেঁয়াজের সাথে ভেজে নিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর কষাতে কষাতেও অনেক তাড়াতাড়ি মানে হয়ে যায় আর কি সেদ্ধ। আর এই আলুটা এমনিতেও খুব ভালো জানো, একটুতেই সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমার বরমশাইয়ের তো স্নান হয়ে গেল, ও তো বলছে এবারে ভাত খাবে। এদিকে আমার বরমশাইয়েরও চান হয়ে গেছে, বাথরুম থেকে এসে বাইরে গা মুছছে, আর তার আগে এক ঘুম ঘুমিয়ে নিয়েছে স্নানের আগে। কি গো ভাত খাবে নাকি? এখনো তো রান্না হয়নি যে।
হয়ে যাবে, হয়ে যাবে।
কটা বাজে জানো?
ওটা
দুটা,
বাজুক।
দুটো বাজে। দেখো তুমি কি করবে।
আমরা কোনো কি 12টার বাবু?
12টার বাবু ন তো কি 2:30টার বাবু?
হুম, ওই তাই।
আজকে রাতের ডিনারে ছিল গরম গরম লুচি আর তার সাথে ছিল আলুর দম। তো রান্নাটা তো শেয়ার করতে পারিনি, তো ভিডিওটা আজকে এই পর্যন্তই মানে রাখলাম আর কি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এটা আমার বরমশাইয়ের থালা আর এটা হচ্ছে আমার। আমি ওই বাটির মধ্যে যে তরকারিটা ছিল ওটাতেই নিয়ে নিলাম। এখানে আর বেশি থালা বাসন করে কি করব, আমাকেই তো ধুতে হবে তাই না? তো চলো টাটা।